নমস্কার গাইস।
আজকে আমাদের নতুন একটা রেসিপি তৈরি হচ্ছে। কারিগররা সব এখানে গোল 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 করে পাকাচ্ছে।
আমরা হচ্ছে ভালো গোল পাকানোর মানে কি বলবো, ট্রেনিং নিচ্ছি আর কি, পরেও যাতে আরো ভালো করে গোল পাকাতে পারি।
আচ্ছা, হুম, আসলে জিনিসটা কি তৈরি হচ্ছে সেটা দেখি মেন কারিগর কি বানাচ্ছে।
হ্যাঁ, হেড শেফের কাছে যাও, হেড শেফ।
চলো যা যাক, চলো হেড শেফের কাছে চলে যাক। ওরে বাপরে বাপ।
বাপি আমাদের এটা মেন কারিগর, কি বানাচ্ছ আমরা তাই দেখতে এসেছি।
এটা হচ্ছে গা ঘেয়ে লেডিকেনি হচ্ছে।
গাওয়া ঘিয়ে লেডিকেনি হচ্ছে।
তা আমাদের দর্শক বন্ধুদেরকে একটু বলো কিভাবে একটুখানি প্রসিকিউরটা।
প্রসিকিওরটা প্রসিকিওরটা মেন কাঁচামাল লাগবে ছানা, শুকনো ছানা, জল ছাড়া, আর ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডার, সঙ্গে বড় এলাচের কয়েকটা দানা, আর আর লাগবে গা ঘিয়ে ভাজা। প্রসিডিং তো ওইভাবে বলা যাবে না, প্রসিডিং বলতে গেলে আলাদাভাবে ভিডিও করতে হবে, এই ভিডিও করে ওইভাবে দিতে হবে।
আচ্ছা, এখন এটা তেলে ভাজা হচ্ছে, এটা লাল লাল মতো হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এটা এটা ওই আরশোলার গায়ের রঙের মতো হবে আস্তে আস্তে।
হুম,
এটা মৃদু আঁচে ভাজতে হয়, মৃদু আঁচে টাইম দিয়ে ভাজতে হবে, তাহলে ভেতরটা ডেলা হবে না, ভেতরে পুরো জালি হবে, রসটা পুরো ঢুকে যাবে পুরো সিনাতে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো ভাজা হয়ে গেলে ওই রসেতে ডুবিয়ে দেওয়া হবে।
হুম, পা পাশেই রস আছে, রস তৈরি হচ্ছে, রস তৈরি আছে, সেই রসের মধ্যে এটা পড়ে যাবে ভাজা হলে।
ওইখানে রস, হ্যাঁ ওইখানে রস ফুটছে। হুম, বাহ, কীরকম খেতে হয় হওয়ার পরেই আমরা জানতে পারবো, নিশ্চয়ই সুন্দর হবে। ঠিক আছে।